বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান একটি জনপ্রিয়, আলোচিত বা ক্ষেত্রবিশেষে সমালোচিত নাম। আওয়ামী লীগ তার দীর্ঘ শাসনামলে তারেক রহমানকে বলেছে যে তিনি দুর্নীতিবাজ। তারেক রহমানের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা হয়েছে বা তত্ত্বাবধায়ক সরকার আমলে তার বিরুদ্ধে মামলা ছিল এবং সেই সব মামলায় তারেক রহমান আওয়ামী লীগের শাসনামলে দণ্ডপ্রাপ্ত হয়েছেন এবং আওয়ামী লীগ বিভিন্ন সময়ে চেষ্টা করেছে যে তারেক রহমানকে যুক্তরাজ্য থেকে দেশে ফিরিয়ে এনে তাকে বিচারের মুখোমুখি করার, কিন্তু আওয়ামী লীগ শেষ পর্যায়ে ব্যর্থই হয়েছে বলা যায়। তারা তারেক রহমানকে দেশে ফেরার নানা ধরনের উদ্যোগ নেওয়ার পরেও তারা তারেক রহমানকে দেশে ফেরাতে পারেননি। আওয়ামী লীগের শাসনামলে তারেক রহমানের বক্তব্য প্রচারেও বিধিনিষেধ ছিল। দীর্ঘ সময় ধরেই বাংলাদেশের গণমাধ্যমগুলোতে তারেক রহমানের বক্তব্য প্রচার নিষিদ্ধ ছিল। বিএনপিও বিভিন্ন সময় চেষ্টা করেছে যে এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে তারা মাঠে দাঁড়াতে পারেনি বা আওয়ামী লীগ তাদেরকে মাঠে দাঁড়াতেই দেয়নি। আওয়ামী লীগ স্টেট মেশিনারি দিয়ে যতটুকু সম্ভব আন্দোলন যেভাবে দমানো যায় তারা সেভাবে চেষ্টা করেছে এবং অনেক ক্ষেত্রেই তারা সফল। সর্বশেষ 2024 সালের 5 আগস্টেই এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন হয় বা আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে যান এবং আওয়ামী লীগের বহু নেতাকর্মী বিদেশে পালিয়ে যায় এবং দেশে এখনও অনেকে পলাতক রয়েছেন। এই অবস্থায় প্রশ্ন উঠেছে যে তারেক রহমান কেন ফিরছেন না। অনেকে যেটি বলছেন যে বর্তমানে যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই এবং অন্তর্বর্তী সরকার বলা যায় যে তাদের অনেকটা মিত্র শক্তি, সেই ক্ষেত্রে তারেক রহমান যদি দেশে আসেনও তাহলে তাকে তো আর জেলে যেতে হবে না এবং তিনি তার বিরুদ্ধে যে অধিকাংশ মামলা ছিল সেই মামলায় তিনি খালাস পেয়ে গিয়েছেন এবং অনেক ক্ষেত্রে কিছু কিছু মামলা স্থগিত করে দেয়া হয়েছে। সেই জায়গায় তার কোনো লিগ্যাল ওরকম কোনো বাইন্ডিংস নেই বা লিগ্যাল ব্যারিয়ার নেই যে ক্ষেত্রে তারেক রহমান বাধা পড়তে পারেন। সেই জায়গা থেকে তারেক রহমান কেন ফিরছেন না বা তারেক রহমান কবে ফিরবেন দেশে, এসব নিয়ে যারা রাজনীতি নিয়ে চিন্তা করেন বা রাজনীতি নিয়ে যাদের ভাবনা রয়েছে, অনেক রাজনৈতিক মহল থেকে সাধারণ জনগণও তাদের মনে একটি প্রশ্ন যে এমন একটি বিদ্যমান পরিস্থিতিতে কেন তারেক রহমান ফিরছে না। 5 আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে ভারতীয় আগ্রাসন বিরোধী যে মনোভাব বা ভারতীয় আগ্রাসন বিরোধী যে প্রতিবাদ সেগুলো জোরালো হয়। আপনারা জানেন যে ভারত যখন বাঁধের পানি বাংলাদেশকে কোনো ধরনের সতর্ক করা ছাড়াই তারা ছেড়ে দেয়, তখন বাংলাদেশে ব্যাপক প্রতিবাদ হয় এবং সেই যখন একটা পরিস্থিতি, তখন নিশ্চয়ই বাংলাদেশে একটা জাতীয়তাবাদের উত্থান বা জাতীয়তাবাদের যে শক্তি বা জাতীয়তাবাদের ঘরানার যে ধরনের প্রতিবাদ হওয়া উচিত বা হওয়া দরকার ছিল সেই ধরনের প্রতিবাদ কিন্তু হয়েছিল।
তারেক রহমান একজন জাতীয়তাবাদী নেতা এবং তার দলের নামই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই জায়গা থেকে ওই সময়ে অবশ্যই তারেক রহমানের বাংলাদেশের উপস্থিতি খুবই দরকার ছিল। শুধু তাই নয়, ৫ আগস্ট পরবর্তী বাংলাদেশ বহু ক্রাইসিস সময় পার করেছে এবং আপনারা জানেন যে যেহেতু শেখ হাসিনা গণ অভ্যুত্থানের মাধ্যমে তিনি ভারতে পালিয়ে যান এবং খালেদা জিয়াও তিনি যেহেতু দীর্ঘদিন ধরেই ব্যাপক ধরনের অসুস্থতা তিনি পর্যদস্ত বা তিনি সত্যিকার অর্থেই ওনার বয়সও হয়েছে, সেই জায়গায় উনি তো আর ফিজিক্যালি বিভিন্ন জায়গায় তিনি যেতেও পারেন না এবং অনেক ক্ষেত্রেই তিনি রাজনৈতিক মাঠে অনুপস্থিত। সেই জায়গায় বাংলাদেশে এমন একজন নেতার প্রয়োজন ছিল যিনি মাঠে থেকে তিনি এই জনগণকে আশ্বস্ত করবেন। বা অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় মব ভায়োলেন্স হয়েছে, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে সেগুলোকে ভালো করে অ্যাড্রেস করার মতো যে ধরনের নেতা থাকা দরকার সেটা আসলে আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি সেই অনুপস্থিতি। সেই জায়গা থেকে মানুষজন স্বাভাবিক প্রশ্ন তুলতেই পারে যে তারেক রহমান আসলে কেন দেশে ফিরছেন না বা তার দেশে থাকা আসলে উচিত ছিল। যদিও বিএনপির পক্ষ থেকে দলটির নেতারাও আসলে ঠিকঠাক করে বলতে পারছেন না যে তারেক রহমান আসলে কবে ফিরবেন। তারেক রহমান যেহেতু একটি বড় দলের প্রতিনিধিত্ব করেন এবং তিনি দলটিকে নেতৃত্ব দিচ্ছেন, এটা খুব স্বাভাবিক। তার দলের সমর্থক কর্মী বা অন্যান্য নেতারা নিশ্চয়ই তাদের জানার অধিকার রয়েছে যে তারেক রহমান দেশে ফিরছেন কবে। ৫ আগস্টের পরে বিএনপির অনেক নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি বা দখল বাণিজ্যের অভিযোগও উঠেছে, বিভিন্ন রাজনৈতিক মহল থেকেও সেই প্রশ্নগুলো উঠেছে এবং আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়াতেও সেই বিষয়গুলো এসছে। তারেক রহমান যদিও ৫ আগস্ট থেকেই তিনি বিভিন্ন ভার্চুয়ালি মাধ্যমে তিনি যেটি বলছেন তার নেতাকর্মীদেরকে যে এইসব কাজ থেকে যেন বিরত থাকেন, কিন্তু একটা ফিজিক্যাল প্রেজেন্স কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তারেক রহমান যদি বাংলাদেশে থেকে তিনি সেই দিক নির্দেশনা তার নেতাকর্মীদেরকে দিতেন, তাহলে আমার মনে হয় যে অনেক ক্ষেত্রেই যে অভিযোগগুলো তার দলের বিরুদ্ধে বা তার দলের নেতাকর্মীদের বিরুদ্ধে উঠেছে সেই অভিযোগগুলো হয়তোবা উঠত না। প্রিয় দর্শক, আপনারা জানেন যে তারেক রহমান ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর তিনি লন্ডনে চলে যান চিকিৎসার উদ্দেশ্যে এবং তিনি এর আগে জেলে ছিলেন। তৎকালীন কেয়ারটেকার গভর্নমেন্ট, মানে যেটি আর্মি নিয়ন্ত্রিত ছিল, তাকে জেলে নিয়ে গিয়েছিল, তিনি জেলে ছিলেন এবং বিএনপি থেকেও দাবি করা হয় যে তৎকালীন আর্মি নিয়ন্ত্রণাধীন যে সরকার, সেই সরকার জেলে তারেক রহমানকে ব্যাপকভাবে নির্যাতন চালিয়েছে। সেই সময় তারেক রহমানকে অনেক সময় কোর্টে তোলা হয়েছে বা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং তার শরীরে আমরা দেখেছি যে নির্যাতনের ছাপ লক্ষ্য করা গেছে এবং সেগুলো গণমাধ্যমেও ছাপা হয়েছে। দীর্ঘ আওয়ামী শাসনামলে বিএনপির বহু নেতাকর্মীকে জেলে যেতে হয়েছে, আওয়ামী নিপীড়নের মুখে পড়তে হয়েছে, নির্যাতন করতে হয়েছে, অনেককে মারা পড়তে হয়েছে অকালে।
সেই নিপীড়ন বা নির্যাতনের কোনো কিছুই তারেক রহমানকে আসলে পেতে হয়নি বা তার আঁচও তার গায়ে আসলে লাগেনি। তারেক রহমান দেশে ফেরার ক্ষেত্রে এখনও কি তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, বা তিনি কি মনে করেন যে দেশে ফিরলে তিনি তাকে আবার জেলে যেতে হয় কিনা, বা তার নিরাপত্তার বড় ধরনের হুমকি তিনি কি আসলে মনে করছেন? আমি যদিও বাস্তবিকভাবে কোনো ধরনের নিরাপত্তা হুমকি বা নিরাপত্তার শঙ্কা আসলে দেখছি না। তারেক রহমান সত্যিকার অর্থেই তৎকালীন যে কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল তখন তিনি ব্যাপক ধরনের নিপীড়ন বা নির্যাতনের মুখোমুখি হয়েছিলেন। আমি জানি না যে সেই নিপীড়ন বা নির্যাতনের স্মৃতি তার এখনও মনে রয়েছে কিনা, বা এগুলো কি আসলে উকি দেয় কিনা যে তিনি যখন চিন্তা করেন যে দেশে ফেরার। আমি মনে করি যে অনেক সময় বড় নেতাদেরকে অনেক সময় বড় ধরনের বিপদের ঝুঁকি মুখোমুখি হতে হয় বা সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে যদিও বাস্তবিক অর্থে বিএনপির রাইভাল মানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, সেই জায়গায় বিএনপি বা তারেক রহমানের সেই ভয় তো আসলে পাওয়ার কথা নয় যে তিনি দেশে ফিরলে তাকে জেলে পড়া হবে বা তার জীবন শঙ্কায় পড়ে যাবে বা তাকে মেরে ফেলা হবে। সেই জায়গা থেকেও তারেক রহমান কেন ফিরছেন না সেটি আসলে বোধগম্য নয়। আমি মনে করি যে দেশে ফিরতে তারেক রহমান যদি আরও বেশি সময় নেন তাহলে আরও বড় ধরনের প্রশ্ন মানুষ করতে থাকবেন যে এখনও এই খালি মাঠে বা খালি ফিল্ডে তারেক রহমান কেন ফিরছেন না, বা এখনও যদি তিনি না ফিরেন তাহলে আসলে কবে ফিরবেন। আমি মনে করি যে তারেক রহমান বিদ্যমান রাজনৈতিক বাস্তবতায় এই বিষয়গুলো তিনি ভাববেন।